কিন্তু ওই প্রথম দিন যে পরিমাণ সেল হয়েছে ওইটাতে আমাদের মানে আনএক্সপেক্টেড ছিল, এত খুশি হয়ে গেছি। তারপর থেকে এই জন্য টিউশনিটা শুরু করতে পারছিলাম না। তখন ভাবলাম যে যেহেতু এইরকম নিজেদের জুয়েলারি বা হচ্ছে এই সেই ক্রাফটের জিনিসগুলো নিজেরাই বানাচ্ছি, তো এটা থেকেই শুরু করি। এইরকম করে হুট করে প্ল্যান হইলো। তো আগের দিন বসলাম, বসে যে আচ্ছা এইভাবে হবে না, যে এ বলতেছে চল করি, ওই বলতেছে করি, এভাবে তো হবে না, একটা এক ইয়ার নিতে হবে। তারপরে পরের দিন স্বল্প কিছু টাকা পুঁজি নিয়ে হচ্ছে যে ম্যাটেরিয়াল কিনে নিয়ে আসলাম। তারপরেই হচ্ছে তিন দিন পরে আমাদের ভার্সিটিতে পিঠা উৎসব ছিল। ওই তিন মানে ওই তিন দিনে আমরা মানে দেখা গেছে যে রাতে বারোটা একটা দুইটা পর্যন্ত টানা কাজ করে ওই ভাবলাম যে স্টলে ইয়া দেই, নাহলে পরিচিতির একটা বিষয় আছে। তো ওই সময় যেদিন স্টল দিছিলাম আমাদের এটা ইয়া ছিল না যে সেল হবে কিনা, যে হইলে হলো না হলে নাই। কিন্তু ওই প্রথম দিন যে পরিমাণ সেল হয়েছে ওইটাতে আমাদের মানে আনএক্সপেক্টেড ছিল, এত খুশি হয়ে গেছি। তারপর থেকে।